গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Barman ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে অনেক অনেক welcome. তো দেখো, আমি আমার ব্লগটি দুপুর সাড়ে এগারোটার থেকে শুরু করছি। আমি সকালে সমস্ত কাজ কমপ্লিট করে এসে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো দেখো, আমি আজকে বানাচ্ছি আম ডাল। সকাল থেকে ভাবছিলাম ব্লগটা স্টার্ট করব, কিন্তু হয়ে উঠছিল না, অনেক কাজ ছিল আজকে সকালে, সব কিছু কমপ্লিট করে এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর দেখো, আমি এখানে ডালে না একটু চিনি দিয়ে দেবো, আর আম ডালে না একটু লাস্টে চিনি দিলে কিন্তু দেখবে খেতে খুবই ভালো লাগে। আর এদিকে দেখো, কাঁঠাল সেদ্ধ করে রেখেছি। ডাল বানা বানানোর পরে কাঁঠাল বানাবো আর এই বরবটি ভাজা করব। এদিকে দেখো ডাল কমপ্লিট, এখন আমি কাঁঠাল বানাবো। আর এর বাবা বলছিল কাঁঠালটা একটু ভাজা ভাজা করে বানাতে, তাই আমি একটু ভাজা ভাজা করেই বানাবো কাঁঠালটা। তো চলো ঝটপট রান্নাগুলো সেরে নিই। তো দেখো বন্ধুরা, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমার কিন্তু রান্না সব কমপ্লিট। তো চলো বন্ধুরা, আমার আমার ব্লগটি এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো।